ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সৃষ্টির রহস্য ঈশ্বর পিতৃস্বরূপ ও প্রকৃতি মাতা স্বরূপিণী সম্বন্ধে বলিতেছেন। পরং ভুব প্রবক্ষ্যামি জ্ঞানং জ্ঞানমুত্তমম যজ্ঞাতমনয় সর্বেই পরং সিদ্ধিমিত গতা। শ্রী ভগবান বলিলেন, আমি পুনরায় জ্ঞানসমূহের মধ্যে সর্বোত্তম জ্ঞান বলিতেছি, যাহা জানিয়া মুনিগণ এহ দেহ বন্ধন হইতে মোক্ষ লাভ করিয়াছেন। ইদং জ্ঞানম অবর্ষিত মম সাধর্মম গত সর্গেহ বিনবজয়ন্তে পলায়না ব্যথন্তি চ। এই জ্ঞান আশ্রয় করিয়া যাহারা আমার ধর্ম লাভ করেন, অর্থাৎ ত্রিগুণাতীত অবস্থা প্রাপ্ত হন, তারা সৃষ্টিকালেও জন্মগ্রহণ করেন না ও প্রলয়কালেও ব্যথিত হন না। মম জনির্মহা আদ্বম্ভ তস্মিন গর্ভং দদম্মহಂ সম্ভব সর্বভূতান তত ভবতি ভারত। সর্বে যোনিষু কৌন্তেয় মূর্তায় সভম্বান্তি ইয়া তস্যং ব্রহ্ম মহজ্যোনিরহং বীজপ্রদপিতা। হে ভারত, প্রকৃতি আমার গর্ভধান স্থান, আমি তাহাতে গর্ভধান করি, তাহা হইতে সর্বভূতের উৎপত্তি হয়। হে কৌন্তেয়, দেব মনুষ্যাদি বিভিন্ন যোনিতে যে সকল শরীর উৎপন্ন হয়, প্রকৃতি তাহাদের মাতৃস্থানীয় এবং আমি গর্ভধারণ কর্তা পিতা।